দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে যোগ দিতে সাইকেলে করে দীঘা পাড়ি, হাতে আর চার দিন। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে দিঘায় জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা ও মন্দিরের উদ্বোধন ইতিমধ্যে জোর কদমে শুরু হয়েছে শুরু হয়ে গেছে তার আগাম প্রস্তুতি। পুরীর মন্দিরের অন্যতম পুরোহিত রাজেশ দৈতাপতির তত্ত্বাবধানে সমস্ত ধর্মীয় আচার পালিত হচ্ছে সেখানে। এই দৃশ্যকে চাক্ষুষ করতেই দুর্গাপুর থেকে সাইকেলে করে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন দুর্গাপুরের পলাশডিহার তৃণমূল কর্মী স্বপন কুমার ঘোষ। শনিবার সকালে দুর্গাপুরের অরবিন্দ অ্যাভিনিউয়ের জেলা তৃণমূল কার্যালয় থেকে সাইকেলের হ্যান্ডেলে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা বেঁধে দীঘার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন তিনি। তার যাত্রার সূচনা করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভানেত্রী অসীমা চক্রবর্তী, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার ও অন্যান্যরা। উলুধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে তাকে উৎসাহিত করা হয়। স্বপন কুমার ঘোষ বলেন, সম্প্রীতির বার্তা জনসাধারণের মধ্যে প্রচার করতে এবং সকলের মঙ্গল কামনার্থে এই যাত্রা। দুর্গাপুর থেকে দীঘার দূরত্ব দুশো পঁচাত্তর কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে তিন দিন সময় লাগবে। জেলা সভাপতির উদ্যোগে তিনি এই যাত্রা করছেন বলে জানান। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার ইচ্ছাও প্রকাশ করেন তিনি। প্রসঙ্গত, এর পূর্বে তিনি সাইকেলে করে প্রয়াগরাজ গিয়েছিলেন। আসা যাওয়া নিয়ে সময় লেগেছিল ষোলো দিন। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন। সেখানেই যোগ দিতে যাচ্ছেন স্বপন কুমার ঘোষ। মন্দিরের উদ্বোধনের দৃশ্য সকলকে লাইভ দেখানোর জন্য রাজ্যের বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিনেরও ব্যবস্থা করা হবে।
আমি দুর্গাপুর থেকে দীঘা যাচ্ছি, সম্প্রীতি বার্তা নিয়ে যাচ্ছি। তিরিশ তারিখে উদ্বোধন আছে, তো সেই উদ্বোধনে উপলক্ষে আমি ওইখানে বার্তাটা দিয়ে দিই, যাতে সারা দেশে সম্প্রীতির একটা বার্তা পৌঁছায় বা সকলে যেন ঠিক থাকে, ভালোভাবে থাকে, সবারই মঙ্গল হোক, এটাই আমি চাই।
বলছি, কোথায় যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি দীঘা, দীঘা জগন্নাথ ধাম মন্দির যে উদ্বোধন হবে আগামী তিরিশ তারিখে, সেইখানে আমি সম্প্রীতির বার্তা নিয়ে ওখানে যাচ্ছি।
রাস্তায় যেতে যেতে
এবং রাস্তায় যেতে যেতে আমি সম্প্রীতির বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দেবো, যাতে সম্প্রীতি বজায় থাকে।
কদিন লাগবে যেতে?
আমার যেতে আমি তিন দিনের সময় নিচ্ছি, যেতে আসা আসতেও তিন দিন সময় নেব।
কাদের পক্ষ থেকে?
আমি তৃণমূলের পার্টির পক্ষ থেকে নরেন্দ্র চক্রবর্তী উদ্যোগে আমি আজকে দীঘায় সাইকেল যাত্রা যাচ্ছি।
বলছি, সেখানে তো মুখ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, তো আপনি কি দেখা করার চেষ্টা করবেন
হ্যাঁ, দেখা করার চেষ্টা করবো, যদি সুযোগ পাই নিশ্চয়ই দেখা করব। সুযোগটা না পেলে তো আর দেখা করা যাবে না হ্যাঁ, আমাকে ডেকে পাঠায় নিশ্চয়ই দেখা করব।
মুখ্যমন্ত্রীর সাথে?
কারণ ডাইরেক্ট তো আমি যেতে পারি না না দিদি কারো কারো মাধ্যম দিয়ে যদি আমাকে ডাকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাকে ডাকে, নিশ্চয়ই আমি ওনার সঙ্গে দেখা করতে চাই।
কে কে ডেকে পাঠাবে? কে ডেকে পাঠাবে? কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার ঘোষ।
কোথায় থাকেন? দুর্গাপুরের বাসিন্দা।
আমি দুর্গাপুরের বাসিন্দা, পলাশডিহা থাকি, পলাশডিহা আমার বাড়ি।
কত কিলোমিটার এখান থেকে পাড়ি দিচ্ছেন?
এখান থেকে দুশো পঁচাত্তর কিলোমিটার।
এর আগে কোথাও গেছিলেন?
এর আগে প্রয়াগে গিয়েছিলাম কুম্ভ মেলায়, সাইকেল নিয়ে গিয়েছিলাম।
সাইকেল নিয়ে?
সেখানে মোটামুটি আমার টাইম লেগেছে ষোলো দিন আপ ডাউন।
কর্মসূচি হলো যে আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী, বাংলার গণনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঐকান্তিক প্রচেষ্টায় দীঘা সমুদ্র তটে প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আগামী অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির মানুষের জন্য খুলে দেওয়া হবে, উদ্বোধিত হবে এবং সেই জন্য মানুষ উদ্বেল হয়ে আছে, মানুষ আবেগ তাড়িত হয়ে আছে। এক সমুদ্র, তার সঙ্গে জগন্নাথ, এবার বাংলায়। তো তাই আমাদের দুর্গাপুর থেকে এবার সাইকেল আরোহী সম্প্রীতির বার্তা নিয়ে দীঘার উদ্দেশ্যে যাত্রা করলেন এবং আজ থেকে সারা পশ্চিম বর্ধমান জেলায় আমরা সূচনা করলাম জগন্নাথ উৎসব। আমাদের প্রতিটি ব্লকে ব্লকে, প্রতিটি গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে আমরা এলইডি স্কিল এলইডি স্ক্রিন করে আমরা মানুষকে উদ্বোধনের দৃশ্য দেখাবো লাইভ। আমরা প্রভু জগন্নাথ দেবের প্রসাদ আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে দেব এবং সেই সঙ্গে আমরা উৎসবে আনন্দে মেতে উঠব বাংলার মানুষ, কারণ প্রভু জগন্নাথ দেব এবার থেকে সমুদ্রের সঙ্গে জগন্নাথ দেবের অবিচ্ছেদ্য যে অংশ, এবং আপনারা জানেন যে দীঘাতে একটা এবং জগন্নাথ দেবের মূর্তিও ভেসে এসেছিল, তো এগুলো খুব সিগনিফিক্যান্ট। সুতরাং আমরা অপেক্ষায় আছি যে কবে শ্রী জগন্নাথ দেব বাংলার বুকে প্রতিষ্ঠিত হয়ে তিনি মানুষকে আশীর্বাদ করবেন।
সাইকেল আরোহী কি আজকে এখান থেকে বার্তা নিয়ে দীঘা?
সাইকেল আরোহী সম্প্রীতির বার্তা নিয়ে, আপনারা জানেন যে পহেলগাঁওয়ে যেভাবে নৃশংসভাবে মানুষকে হত্যা করা হয়েছে, মানবিকতাকে হত্যা করা হয়েছে, আর কিছু অমানবিক মানুষ তার মধ্যে হিন্দু মুসলমান গন্ধ শুনছেন, কেউ বলছে কলমা পড়ি পড়তে বলেছে, তারা বোধহয় জানে না যে অর্ধেকের বেশি মানুষ কিন্তু মুসলিম। তাই মানুষ যখন মরে তখন জাত থাকে না, আর দুষ্কৃতকারীরা যখন গুলি চালায় তখন জাত দেখে গুলি চালায় না। তাই লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, লড়াই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে, লড়াই পাকিস্তানের বিরুদ্ধে। আর কিছু মানুষ মাঝে মাঝে বিধানসভা চত্বরে দাঁড়িয়ে বলে দিচ্ছেন হিন্দুস্তান মুর্দাবাদ।
আর তারাই আবার হিন্দুত্বের ঠিকাদার বলে দাবি করছেন।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.